এছাড়া পাচ্ছেন হচ্ছে একটা হেডফোন গিফট। উনি ছয় মাসের কিস্তি নিয়েছে মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে, বত্রিশশো চুয়াত্তর টাকা দিয়ে। আপনারা যারা নিতে আগ্রহী তারা দ্রুত চলে আসেন আমাদের মতিঝিল আউটলেটে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। জুয়েল ভাই সেই কোথা থেকে আসছেন ভাইয়া?
পাকুন্দিয়া থেকে।
পাকুন্দিয়া, এটা কোথায় পড়ছে? কিশোরগঞ্জের আওতায়।
জি।
আচ্ছা, কিভাবে জানতে পারলেন যে ইনফিনিক্স পাম্পের মাধ্যমে সহজ কিস্তি দিচ্ছে?
মানে ইউটিউবে ভিডিও দেখে এসেছি।
আচ্ছা, ইউটিউবে ইউটিউবের মাধ্যমে জানতে পারছেন, তাই তো? আচ্ছা, আপনি মানে আসছেন যে সহজেই আসছেন, তাই না? কোনো তো কষ্ট হয় নাই।
না।
কোথায় নামছেন এসে আপনি?
আইসি মতিঝিল নামছে, শাপলা চত্বরে।
মতিঝিলে। এই সে পাকুন্দিয়া কিশোর কিশোরগঞ্জের গাড়ি কি মতিঝিলে চলে আসছে?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি কি ডকুমেন্ট দিয়েছেন?
কয়টা কয়টার দিক কয়টার দিক থেকে আসে বাস?
কয়টা দিক কয়টা দিন? হ্যাঁ,
বাসটা মতিঝিল যেটা, এটা কয়টার দিক থেকে আসে?
আচ্ছা আচ্ছা, মানে কয়টা দিক থেকে মতিঝিলে বাস ছাড়ে।
হুম।
যাক, খুব সহজে সেই কিশোরগঞ্জ থেকে কিন্তু জুয়েল ভাই চলে আসছে। আমাদের এই লেটেস্ট একটা মডেল রয়েছে স্মার্ট টেন প্লাস। এছাড়া পাচ্ছেন হচ্ছে একটা হেডফোন গিফট। উনি ছয় মাসের কিস্তি নিয়েছে মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে, বত্রিশশো চুয়াত্তর টাকা দিয়ে। আপনারা যারা নিতে আগ্রহী তারা দ্রুত চলে আসেন আমাদের মতিঝিল আউটলেটে। আর যারা চিনতে পারবেন না অবশ্যই আমার স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।